চীন ভারত যুদ্ধের কারণে বিয়ে হয়নি রতন টাটার। প্রয়াত রতন টাটা তার সঙ্গে সঙ্গে শেষ হলো ভারতীয় শিল্পক্ষেত্রে একটি অধ্যায়। তার সম্পর্কে এই দশটি তথ্য অনেকেই জানেন না, কিন্তু জানলে শ্রদ্ধা অনেকেই গুণ বেড়ে যাবে তার সম্পর্কে। টাটার গোষ্ঠীর প্রতিষ্ঠাতা জামশেদজি টাটা হলেন রতন টাটার প্রপিতামহ। উনিশশো আটচল্লিশ সালে মাত্র দশ বছর বয়সে তার বাবা মায়ের বিচ্ছেদ হয়ে যায় এবং তাই তিনি তার দাদি নওয়াজবাই টাটার কাছে বেড়ে ওঠেন। মজার ব্যাপার হলো, চারবার এমন পরিস্থিতি তৈরি হয়েছিলেন, প্রায় বিয়ে হয়ে যাচ্ছিল, কিন্তু নানা কারণে বিয়ে করতে পারেননি। তিনি একবার বলেছিলেন, লস অ্যাঞ্জেলের কাজ করার সময় তিনি প্রেমে পড়েছিলেন, কিন্তু উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধের কারণে মেয়েটির বাবা মা তাকে ভারত পাঠানোর বিরোধিতা করেন। এরপর আর বিয়ে করেননি তিনি। রতন টাটার অষ্টম শ্রেণী পর্যন্ত মুম্বাইয়ের ক্যাম্পিয়ন স্কুলে পড়াশোনা করেন। তারপরে ক্যাথেড্রাল এবং জন কন স্কুলে এবং সিমলার বিশপ কটন স্কুল সিমলায় পড়াশোনা করেন। তিনি উনিশশো পঁচপান্ন সালে নিউ ইয়র্ক সিটির রিভারল্যান্ড ক্যান্টি স্কুলে ডিপ্লোমা লাভ করেন। রতন টাটার উনিশশো একষট্টি সালে টাটা গ্রুপে তার কর্মজীবী শুরু করেন এবং তার প্রথম কাজ ছিল টাটা স্টিলের শপ ফ্লোর পরিচালনা করা। পরে তিনি পড়াশোনা শেষ করতে হার্ভার্ড বিজনেস স্কুলে যান। Ratan Tata Cornell University College of আর্কিটেকচারের সাবেক ছাত্র। দু হাজার চার সালে টিসিএস প্রতিষ্ঠা করেন রতন টাটা। তার নেতৃত্বে টাটা গ্রুপ প্রস্তুতকারক ক্রস ব্রিটিশ মোটরসাইকেল সংস্থা ল্যান্ড রোভার এবং ব্রিটিশ চা সংস্থা সঙ্গে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন, যা টাটা কোম্পানিকে সারা বিশ্বের নজরে নিয়ে আসেন।
টেটলির
দুই হাজার নয় সালে তিনি ভারতের মধ্যবিত্ত শ্রেণীর মাধ্যমে সবচেয়ে সস্তা গাড়ি তৈরির প্রতিশ্রুতি দিয়েছিলেন। তিনি তার প্রতিশ্রুতি রক্ষা করেছিলেন এবং এক লাখ রূপের টাটা ন্যানো বাজারে নিয়ে এসেছিলেন। তিনি তার সেবামূলক কাজের জন্য পরিচিত। তার নেতৃত্বে টাটা গ্রুপে ভারতের স্নাতক শিক্ষার্থীর আর্থিক সহায়তা দেওয়ার জন্য কর্নেল বিশ্ববিদ্যালয় আঠাশ মিলিয়ন ডলারে টাটা স্কলারশিপ ফান্ডের ব্যবস্থা করে। দুই হাজার দশ সালে টাটা গ্রুপ হার্ভার্ড বিজনেস স্কুলে এইচবিএসই একটি এক্সিকিউটিভ সেন্টার নির্মাণের জন্য পঞ্চাশ মিলিয়ন ডলার অনুদান দেয়, যেখানে তিনি তার স্নাতক প্রশিক্ষণ লাভ করেন। দুই হাজার চোদ্দ সালে টাটা গ্রুপ বোম্বেকে পঁচানব্বই কোটি টাকা অনুদান দেয় গরিব মানুষ এবং সম্প্রদায়ের প্রয়োজনীয় জন্য বিকাশের প্রতীক দেয়।
এবং
সেই উদ্দেশ্য টাটা সেন্টার সফল টেকনোলজি অ্যান্ড ডিজাইন গঠন করা হয়। জামশেদ ডজি টাটার সময় থেকেই বোম্বে হাউসে বর্ষাকালে রাস্তায় কুকুরদের ভিতরে ঢুকতে দেওয়ার ইতিহাস রয়েছে। সেই ঐতিহ্য বোম্বে হাউসের সদর দপ্তরে সাম্প্রতিক সংস্করণ পারেন রাস্তা কুকুরদের জন্য একটি নিকেল রয়েছে। এই কেনিকেল রাস্তা কুকুরদের জন্য খাবার, পানি, খেলনা দেওয়া হয়। সেখানে একটি খেলার জায়গা রয়েছে তাদের জন্য। হিন্দুস্তান টাইমস।